আয়নার সামনে দাঁড়িয়ে কখনো কি মনে হয়েছে আমি কিছু পারবো না? চারপাশে সবার সাফল্য দেখে নিজেকে খুব সাধারণ মনে হয়? যদি এসব প্রশ্ন তোমার মনে আসে, জেনে রেখো তুমিও একা নও। পৃথিবীর সবাই কোনো না কোনো সময় এমন এক মনোভাব চিন্তা করে। কিন্তু আমি যদি বলি তোমার ভিতরে পৃথিবীর সবচেয়ে বড় শক্তি ঘুমিয়ে আছে। সফল মানুষেরা আমাদের মতোই, তাদের মধ্যে আমাদের পার্থক্য হলো তাদের ভিতরের শক্তিটাকে জাগাতে পেরেছে। একবার ভাবো, ছোট্ট একটা বীজ কিভাবে শক্ত মাটি ভেদ করে বেরিয়ে এসেছে। তার ভিতরের ইচ্ছা শক্তি তাকে জাগিয়ে তুলেছে। তোমার ভিতরের ইচ্ছা শক্তিটা ঠিক তেমনই চাপা পড়ে আছে। আজ থেকে নিজেকে ছোট ভাবা বন্ধ করো। আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমার ভেতরেও শক্তি আছে। তোমার গল্প একদিন অন্যদের অনুপ্রেরণাও হতে পারে। শুরু করো, নিজের উপরে বিশ্বাস রাখো। আমরা ভাবি বড় কিছু করতে গেলে অনেক সুযোগ সুবিধা দরকার, কিন্তু ইতিহাস বলে বড় পরিবর্তন এনেছে সাধারণ মানুষে। ভাবো সেই কৃষকের কথা, খালি পায়ে কাদা মাটি মেখে ফসল ফলান, সন্তানদের শিক্ষিত করারও স্বপ্ন দেখেন। আবার সেই মেয়েটির কথাও ভাবো, মেয়েদের পড়াশোনা করার দরকার নেই। সে সৎ বাধা পেরিয়ে অনেক কিছু করেও দেখিয়েছে। বস্তির সে ছেলেটা অন্যের ফেলা দেওয়া জিনিসগুলো কুড়িয়ে জীবিকা নির্বাহ করত, অথচ সেও একদিন হয়ে ওঠে সমাজসেবক। তাদের গল্প আমাদের শেখায় স্বপ্ন দেখার জন্য আপনি কোন অবস্থানে আছেন সেটা বড় কথা নয়, প্রয়োজন শুধু সাহস আর অদম্য ইচ্ছা শক্তি। তোমার অতীত যেমনই হোক, কিন্তু তোমার ভবিষ্যৎ গড়াটা তোমারই হাতে। এগুলো কোনো সিনেমার গল্প নয়, তোমার আশেপাশের মানুষের সত্যিকারের গল্প। আমরা কষ্ট পেলেই আমরা ভয় পাই, পালাতে চাই, কিন্তু কষ্ট আমাদেরকে আরো শক্তিশালী, আরো শক্তিশালী করে তোলে। যেমন আগুন লোহাকে ইস্পাতে পরিণত করে, তেমনি কষ্ট আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। পাহাড়ের চূড়ায় অভিযাত্রীরা ক্লান্ত হলেও থামে না, কারণ চূড়ায় পৌঁছানোর আনন্দ তাদের থামাতেও দেয় না। কষ্ট আমাদের বাস্তবতা চেনায়, কষ্ট সম্পর্কের গভীরতাও বোঝায়। কষ্টে মানুষ শক্তিশালী হয়। কষ্টকে আরো সাহস নিয়ে মোকাবেলা করো, কষ্টই তোমাকে গড়ে তুলবে। জীবন অনেকেই তোমাকে বলবে তুমি পারবে না, কিন্তু তুমি পারবে না এই কথাগুলি হতে পারে জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। মানুষের না বলাটাকে আরো জেদি করে তুলুন নিজেকে। মনে রাখবেন, যদি কেউ বলে তুমি পারবে না, সে তার সীমাবদ্ধতার কথাটাই বলেছে। তাদের নেতিবাচক কথাগুলোই চ্যালেঞ্জ হিসাবে নাও।
তাদের কথাগুলো ভুল প্রমাণ করার জন্য নিজেকে জাগিয়ে তুলে কাজ শুরু করে দাও। কেউ না বললেও তুমি হতাশ হও না, তুমি নিজেকে জানো, নিজেকে বলো, হ্যাঁ, আমি সঠিক পথেই আছি। সফলতা মানেই টাকা, গাড়ি, বাড়ি, কিন্তু সফলতা মানে এর চেয়েও অনেক গভীর। নিজের সুন্দর জীবনটাই আপন। সফলতা মানেই পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো। সফলতা মানেই নিজের কাজ নিজে স্পষ্টভাবে করা। আসল সফলতা হলো জানার আগ্রহ। টাকার পিছনে ছুটতে গিয়ে অনেকে নিজেকেও হারিয়ে ফেলে। আসল সফলতা হলো পরিবারকে সময় দেওয়া, মানুষের উপকার করা। তাই সফলতার সংজ্ঞা বদলে ফেলো। নিজের চোখে সফল হও, অন্যের চোখে নয়। যা আমাদের প্রত্যেকের ভিতরে একটা আলো আছে, যা আমাদের আলাদা করে তোলে, কিন্তু আমাদের অনেকেই আলোটাকেই সারা জীবন না চিনে জীবন পার করে। নিজের ভিতর আলোটাকে খুঁজে পাওয়াটাই হলো জরুরি। এটি তোমাকে পথ দেখাবে। যে কাজটা করতে সবচেয়ে ভালো লাগে সেটাই তোমার আলো, তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তোমার আলো শুধু তোমাকেই না, চারপাশে আলো সবাইকেই দেবে। ভয় মানুষকে যে কোনো কাজকে করতে বাধা দেয়, আমাদের সম্ভাবনাকেও হত্যা করে ফেলে। ভয় পেলে চলবে না, ভয় থাকা সত্ত্বেও সামনে এগিয়ে চলো। তোমার প্রথম পদক্ষেপ হলো পরিকল্পনা করা। ছোট ছোট পদক্ষেপে তুমি আস্তে আস্তে এগিয়ে যাও। পরিশ্রমের মাধ্যমে ছোট ছোট সাফল্যই তোমার আত্মবিশ্বাস জাগাবে। আস্তে আস্তে তোমার স্বপ্নটাকে বড় করে তোলো, তাহলে কোনো ভয় তোমাকে আটকাতে পারবে না। ভয়কে বন্ধু বানাও, কিন্তু চালকের আসনে বসতে দিও না। আমরা ভাবি জীবন বদলানোর জন্য বিশেষ দিনের প্রয়োজন, কিন্তু আসল সময় হলো এখন। এই মুহূর্তে সর্বপ্রথম দিন হবে আজকে। অতীতের সব ব্যর্থতা ভুলে গিয়ে নিজের গল্প এখনই শুরু করে দাও। নিজেকে বদলানোর জন্য কারো অনুমতি দরকার নেই, তোমাকে শুরু করতেই হবে। প্রথম পদক্ষেপেই তোমাকে কঠিন মনে হবে, শুরু করে দিলে তখন দেখবে রাস্তা তোমার জন্য তৈরি হয়ে যাবে। আজ সেই দিন তোমার গল্পের নায়ক হয়ে উঠবে।